শক্তি, এই যে কবিতার অপশক্তি, আপনি যাই বলেন না কেন, একমাত্র এই কবিতার মাধ্যমে আপনার শাসকের মাথা নষ্ট করে দিতে পারে। আপনার নিশ্চয় মনে আছে, রহমান হেনরি নামে আমাদের আরেকজন শ্রদ্ধেয় কবি আছেন, এডিশনাল সেক্রেটারি পদমর্যাদা এখন তিনি আছেন। তার চাকরি চলে গেছে কবিতায় নগ্নতার শব্দ ব্যবহার করার কারণে। আচ্ছা, কবিতায় নগ্ন শব্দ ব্যবহার করার দায় ধরার কি সরকারের কোনোভাবে এখতিয়ার রাখে? রাখে নাই। ফলে এই যে কবিতার শক্তি আপনি দেখেন, চাকরি চলে যাচ্ছে, ওএসডি হয়ে যাচ্ছে, দেশান্তর হয়ে যাচ্ছে, শাসক তার কবিতা প্রথম পৃষ্ঠায় ছাপার কথা, আর এই লেখা প্রকাশের পরে তার কবিতার সামনে প্রকাশ হচ্ছে না। ফলে এই যে কবিতার শক্তির কারণে, কবিতার মূল্যবোধের কারণে, কবিতার শক্তির কারণে শাসক নিজেকে সংকুচিত করে তোলে। তো আমি যেটা বলছিলাম, এটা হচ্ছে কবিতার শক্তি। আর হ্যাঁ।
আপনার দুঃখিত, আপনার মাঝখানে বলছি, আপনার প্রথম কবিতার বইটা আমরা দেখতে পাচ্ছি এই বইমেলা আপনি বলছিলেন এই বইমেলা বেরিয়েছে, এটার নাম আড়ালে পতনের উৎসব। তো আমরা এই বইটির সম্পর্কে সম্প্রতি লেখা, আর আপনার মধ্যে আমি তিন স্তরের মানসিকতা আমি লক্ষ্য করেছি। আপনি কবি, শুধু কবি নন, সিরিয়াস গবেষক, আবার প্রাবন্ধিক, পত্রিকা সম্পাদক। কিন্তু আমার একটা ব্যক্তিগত মত, যিনি কবি, কবি।